সমস্যা নেই। আগামী পঁচিশে এপ্রিল LICT আয়োজন করছে IT ITES Job Fair, যা সকাল দশটা থেকে সবার জন্য উন্মুক্ত। যারা চাকরি করতে চাচ্ছেন, চাকরি খুঁজছেন, চিন্তা করছেন কি করবেন, কোথায় কাজ করবেন, তারা অবশ্যই চলে আসবেন। আপনাদের সব রকম কোশ্চেনের অ্যান্সার দিবে। পঞ্চাশটার বেশি অধিক কোম্পানি থাকবে, যারা বাংলাদেশের টপ লেভেল কোম্পানি, যারা অলরেডি IT ITES নিয়ে কাজ করছে। আপনারা চিন্তাও করতে পারবেন না যে আপনার যে স্কিল আছে সেটা কিন্তু অলরেডি আপনারা কাজ করার সুযোগ সেখানে পেতে পারেন। না আসলে অবশ্যই আপনারা মিস করবেন। আপনারা আসুন, দেখুন, জানুন। আমি আমাদের গার্জিয়ানদেরকে অনুরোধ করছি, আপনারাও আসুন, এসে দেখুন যে আপনাদের সন্তানরা কোথায় কাজ করতে পারে। IT IT sector যে একটা বিশাল সম্ভাবনার দ্বার বাংলাদেশের জন্য তুলে ধরেছে, সেটা LICT ডিপার্টমেন্টকে আন্তরিক ধন্যবাদ এরকম একটা এলআই Job Fair করার জন্য, যে জব ফেয়ারের মাধ্যমে অনেক তরুণ তরুণী তাদের নতুন করে তাদের কেরিয়ারের এক সন্ধান পাবেন।